এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
সুন্দরবন উপকূলীয় এলাকায় শুরু হয়েছে ভারী বৃষ্টিপাত, বইছে দমকা ঝোড়ো হাওয়া। সমুদ্র ও নদীর জলস্তর যথেষ্ট বৃদ্ধি পেয়েছে, সেই জন্য নদীর পাড়গুলি জলোচ্ছ্বাস দেখা দিয়েছে। সেই চিত্র আপনারা দেখছেন খবর 48 ঘন্টার পর্দায়।